আমাদের সারা রাজ্য জুড়ে দলীয় নেতৃত্ব ইন্ডিয়া জুটের পক্ষে ওনারা নির্বাচনের প্রতিদ্বন্দ্বিতা করেছেন আগামী চার তারিখে ভোট জুন গণনা হবে বিশেষ করে গণনা কেন্দ্রগুলিতে আমাদের যারা গণনা কর্মী হিসাবে সেখানে থাকবেন তাদের হয়ে দলীয় নেতৃত্ব তাদের দায়িত্ব কর্তব্য সেগুলি সম্পর্কে আলোচনার মধ্য দিয়ে আমরা আমাদের গণনা কর্মীদের উদ্দেশ্যে কিছু পরামর্শ রাখব এবং আগামী জুন মাসে রাজ্যে পঞ্চায়েত নির্বাচনের প্রস্তুতি সরকারের তরফ থেকে যেটা গ্রহণ করা হচ্ছে সেই প্রস্তুতি আমাদের দলের নেতৃত্ব পর্যালোচনা করে কিভাবে এগিয়ে যাওয়া যায় এই পঞ্চায়েত নির্বাচনে ভোটার তালিকার প্রসেস থেকে শুরু করে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা সমস্ত বিষয়ে আমরা প্রদেশ কংগ্রেসের কার্যকরী কমিটির মিটিংয়ে আলোচনার মাধ্যমে সমস্ত পঞ্চায়েতে আমাদের ব্লক এবং জেলাকে আমরা কীভাবে দায়িত্ব অর্পণ করবো কি হবে আমাদের আগামী দিনের রোডম্যাপ সেগুলি নির্ধারণ করার জন্যই আজকে মূলত